বিশ্বের বিলিয়নিয়াররা টাকার প্রদর্শনে অন্ধ হয়ে যান এবং তারপর তারা অদ্ভুত এবং অকেজো জিনিসগুলিতে নদীর মতো টাকা ঢালা শুরু করে। আজ আমরা আপনাদের ৮টি এমন অকেজো জিনিস দেখাবো যার উপর বিখ্যাত এবং পরিচিত বিলিয়নিয়াররা শুধুমাত্র খ্যাতি অর্জনের জন্য কোটি কোটি ডলার ব্যয় করেছেন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের চ্যানেলে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। নিঃসন্দেহে অগাধ সম্পদ মানুষকে পাগলও করতে পারে। এ কথাটি আগে শুধু শোনা গিয়েছিল, কিন্তু আজ তা দেখাও গেল। অনেক লোক তাদের পোষা প্রাণীদের খুব ভালোবাসে, কিন্তু কিছু লোক এত পাগল হয়ে যায় যে তারা তাদের জন্য ৩.২ মিলিয়ন ডলারের একটি কুকুরের কলার কিনে নেয়, যা প্রায় ২৪ কোটি টাকার সমান। এই কলারটি তৈরি করেছেন I love dogs diamonds নামের একটি কোম্পানি। এই কলারটি তৈরি করতে ১২ সপ্তাহ সময় লাগে, যাতে ১৬০০টি হীরা বসানো হয়েছে। হংকং ডগ শোতে প্রদর্শিত এই কুকুরের নাম ছিল টিয়ারা, যা ৪.৫ মিলিয়ন ডলারে বিক্রির জন্য এসেছিল। এর থেকে প্রমাণিত হয় যে বিলিয়নাররা তাদের পোষা কুকুরের জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারেন। ভারতীয় টেক্সটাইল ব্যবসায়ী দত্তা ফুগা ২০১৩ সালে হঠাৎ খবরের শিরোনামে চলে আসে। দত্তা ফুগা নিজের জন্য একটি শার্ট তৈরি করিয়েছিলেন, যা ২২ ক্যারেট সোনা দিয়ে তৈরি হয়েছিল। এই শার্টটি বানাতে ৪ কিলোগ্রাম সলিড ২২ ক্যারেট সোনা ব্যবহার করা হয়েছিল। এখন পুরো শার্টটি যদি সোনা দিয়ে তৈরি হয় আর বোতামগুলি প্লাস্টিকের হয়, তাহলে তা মানায় না। তাই দত্তা এই শার্টের বোতামগুলিও ক্রিস্টাল দিয়ে তৈরি করিয়েছিলেন। এর পাশাপাশি এই শার্টের জন্য একটি ম্যাচিং সোনার বেল্টও তৈরি করিয়েছিলেন। এই শার্টটি বানাতে দত্তা ২.৫ লক্ষ ডলার খরচ করেছিলেন, যা প্রায় ৩ কোটি ৩ লাখ টাকা। সেই বছর দত্তা বিশ্বের সবচেয়ে দামি শার্টের জন্য একটি পুরস্কারও পেয়েছিলেন। কিন্তু দত্তার খ্যাতি তার মৃত্যুর কারণ হয়। ২০১৬ সালে বাড়িতে ডাকাতরা হানা দেয়, যারা অনেক মূল্যবান সোনার জিনিস লুট করে নিয়ে যায় এবং একই সাথে দত্তাকেও হত্যা করে। নাম্বার ৬, একটি নতুন ফোন কিনতে গেলে আমাদের $১,০০০ অনেক বেশি মনে হয়, কিন্তু এই ফোনটি বিশ্বের একমাত্র এমন একটি ফোন যার দাম $১৫ মিলিয়ন, অর্থাৎ ১৮০ কোটি টাকা। এটি আসলে একটি আইফোন 5, যা সম্পূর্ণরূপে নতুনভাবে ডিজাইন করে এর বডি খাঁটি সোনা দিয়ে তৈরি করা হয়েছে। এই পুরো প্রক্রিয়াটিতে ৯ সপ্তাহ সময় লেগেছিল। এই আইফোনের হোম বাটন জায়গায় একটি নিখুঁত ডিপ কাট কালো হীরা বসানো হয়েছে, যার ওজন ২৪ ক্যারেট। ফোনের পাশে ৬০০টি সাদা হীরা বসানো হয়েছে এবং এই আইফোনটি বানাতে ১৩৫ গ্রাম ২৪ ক্যারেট সোনা ব্যবহার করা হয়েছে। এই ফোনে অ্যাপলের লোগোটিও সোনা এবং নিখুঁত হীরা দিয়ে তৈরি। যদিও এটি ব্যবহার করতে একটি সাধারণ আইফোনের মতোই, কিন্তু টাকার প্রদর্শনের জন্য বিলিয়নাররা যে কোনো কিছু কিনতে পারেন। নাম্বার ৫, mukesh ambani ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি এবং বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তি। যেখানে কোটি কোটি মানুষ দারিদ্র্যে জীবনযাপন করছে, সেখানে mukesh ambani একটি জমকালো জীবন কাটান।
মুকেশ ambani র বাড়ি এই 27 তলা বিল্ডিং, যেখানে mukesh ambani এবং তার পরিবার থাকে। কিন্তু এই বিলাসবহুল বিল্ডিংয়ে আরও 600 জন লোক থাকে এবং তারা হলো এই বাড়ির দেখাশোনা করার জন্য নিযুক্ত কর্মচারী, যারা সারাদিন এই প্রাসাদের মতো বাড়ির যত্ন নেয়। এই বাড়িতে এমন কী জিনিস আছে যা নেই? সুইমিং পুল থেকে শুরু করে স্পোর্টস কমপ্লেক্স পর্যন্ত সমস্ত কিছু এই বাড়িতেই রয়েছে। এই বিল্ডিংয়ের পুরো 6টি ফ্লোর শুধুমাত্র মুকেশ ambani র গাড়ির জন্য। এর পাশাপাশি বিল্ডিংয়ের ছাদে 6টি হেলিপ্যাডও রয়েছে এবং ambani র নিজস্ব একটি ব্যক্তিগত স্বাস্থ্যসেবা ইউনিটও এই বিল্ডিংয়ে রয়েছে। এই বাড়ির মোট মূল্য $1.5 বিলিয়ন। অকেজো খরচের কথা যখন হচ্ছে তখন এটাও শুনে নিন যে মুকেশ ambani র ছেলের বিয়ের কার্ডের দাম ছিল 1.5 লক্ষ টাকা। সমস্ত কার্ডের দাম 1.5 লক্ষ নয়, শুধুমাত্র একটি কার্ডের দামই ছিল 1.5 লক্ষ টাকা। বিয়েতে কত খরচ হয়েছে তার অনুমান আপনারা নিজেরাই করে নিতে পারেন। Patek Philippe Grandmaster Chime 6300A, এটি হলো এই ঘড়ির নাম এবং এই ঘড়িটি 2019 সালে বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি হওয়ার রেকর্ড তৈরি করেছিল। এই ঘড়িটি পুরো বিশ্বে শুধুমাত্র এক পিস তৈরি করা হয়েছিল, যার দাম $31 মিলিয়ন। হ্যাঁ, প্রায় 370 কোটি টাকা। এই ঘড়িটি একটি নিলামে মাত্র 5 মিনিটের মধ্যেই বিক্রি হয়ে গিয়েছিল। যে ব্যক্তি 370 কোটি টাকায় এটি কিনেছেন তিনি অবশ্যই হয় একজন শৌখিন ব্যক্তি অথবা খুব অপচয়ী, কারণ এই ঘড়িটি আমেরিকান অভিনেতা পল নিউম্যানের রোলেক্সের ঘড়ির রেকর্ডও ভেঙে দিয়েছিল, যা 2017 সালে 17 মিলিয়ন ডলারে বিক্রি হয়েছিল। আমেরিকান বক্সার মাইক টাইসনের বাড়িতে খাঁটি সোনা দিয়ে তৈরি একটি বাথটাব রয়েছে। আবার আরব দেশের রাজকুমারদের প্রাসাদে বাথরুমের টয়লেট সিটও খাঁটি সোনা দিয়ে তৈরি। কিন্তু এই কথাগুলো পুরনো হয়ে গেছে। এখনকার ট্রেন্ড হলো পুরো বাথরুম সোনা দিয়ে তৈরি করা। এর জীবন্ত উদাহরণ এই বাড়িতে বিদ্যমান, যা ইংল্যান্ডের চ্যালেট রাজ্যে তৈরি হয়েছে। এই বাড়ির বাথরুম দেখে একজন সাধারণ মানুষের হুঁশ উড়ে যায়। এতে দুটি খাঁটি সোনার বাথটাব ছাড়াও পুরো বাথরুমটি সোনা দিয়ে তৈরি। এই সম্পত্তির মোট মূল্য 3.7 মিলিয়ন ডলার, যা প্রায় 45 কোটি টাকা। এছাড়াও এই বাথরুমটি হলো বুর্জ আল আরব, দুবাইয়ের ডিলাক্স সুইটে অবস্থিত। যদি আপনি একই দিনে 7 লক্ষ টাকা খরচ করতে চান, তাহলে এখানে এক রাত থেকে এখানে খাঁটি সোনার বাথরুমের মজা নিতে পারেন। নাম্বার 2, আমাদের চুল বড় হলে আমরা স্থানীয় নাপিতের কাছে কয়েকশো টাকার চুল কাটিয়ে নেই অথবা কোনো সেলুন থেকে ড্রেসিং করিয়ে নেই। কিন্তু ব্রুনাইয়ের সুলতানের কথা আর কি বলবো, তার স্টাইলিস্টকে লন্ডন থেকে ডেকে আনা হয়, যিনি শুধু সুলতানের চুলের ড্রেসিং করে ফিরে যান। এতে $24,000 খরচ হয়, যা প্রায় 29 লক্ষ টাকা। হ্যাঁ, 29 লক্ষ টাকা, এবং তাও শুধুমাত্র এই একটি হেয়ার কাটের জন্য। এই স্টাইলিশে লন্ডন থেকে ব্রুনাইয়ের সফরের খরচ থেকে শুরু করে খাওয়া দাওয়া এবং থাকার সমস্ত খরচ ব্রুনাইয়ের সুলতান বহন করেন।
যদিও তার হেয়ারকাট দেখে বিশ্বাস করা যায় না এর পেছনে প্রতি মাসে ২৯ লক্ষ টাকা খরচ হয়। এবং নাম্বার ১, অনেক লোকের ইচ্ছা থাকে যে তাদের প্লট বা জমিতে তাদের পরিচয় স্পষ্ট হোক। এর জন্য ২-২.৫ হাজার টাকা একটি বোর্ড লাগানো হয়, যাতে সম্পত্তির মালিকের নাম লেখা থাকে। কিন্তু আবুধাবির রাজ পরিবারের সদস্য শেখ হাম্মাদ বিন হামদান তো সব সীমা অতিক্রম করে গেছেন। তিনি আবুধাবিতে একটি দ্বীপ কিনেছিলেন এবং সেই দ্বীপে ২.৫ কিলোমিটার লম্বা নিজের নাম লিখিয়েছিলেন, তাও মাটি খুঁড়ে, এবং এটিকে হাইলাইট করার জন্য এর মধ্যে পানি ভরে দেওয়া হয়েছিল। এই নামটি এত বড় যে এটি মহাকাশ থেকেও দেখা যায়।